And I study at Al Jamiatul Arabiyatus Siddiqiya Darul Ulum Manikganj. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام، إلى آخر الحديث. তালিম ইসলাম মানিকগঞ্জের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসার সিদ্দিকিয়া ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক প্রতিযোগিতামূলক বক্তব্য সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, ইনসাফের কলম হাতে ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেমে নববীর নবীন প্রবীণ ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমি নগণ্য বান্দার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে ভাবনা করা চলবে না। বারে বারে ঠেলবি দোয়ার, হয়তো দোয়ার খুলবে না, তাই বলে বসে থাকা চলবে না। চারিদিকে যখন অন্যায়, অবিচার, হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতায় ঢেকে গেছে গোটা বিশ্ব পৃথিবী, অপরদিকে ইহুদি খ্রিস্টান চক্রের মাদকপুষ্ট দালালেরা যখন ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় এলমে দ্বীন অর্জন করাকে নিয়ে বিভিন্ন ভাষায় ব্যঙ্গ করায় লিপ্ত, ঠিক এমনই অহেন আধার কালো মুহূর্তে এলমে দ্বীনের গুরুত্ব ও তার ফজিলত সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আমার আলোচনার সুবিধার্থে আমার আলোচনাকে দুই ভাগে বিভক্ত করেছি। 1 নম্বর হচ্ছে এলমে দ্বীনের গুরুত্ব, 2 নম্বর তার ফজিলত। এবার আসুন এলমে দ্বীনের গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আমাদেরকে এলমে দ্বীনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে জানতে হবে তার শাব্দিক এবং পারিভাষিক অর্থ সম্পর্কে। এলেম একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ হচ্ছে জানা, মানা, বোঝা ইত্যাদি। আর পরিভাষায় এলেম বলা হয় ওই জিনিসকে যা অর্জনকারী ব্যক্তির সামনে বস্তু সম উদ্ভাসিত হয়ে ওঠে। প্রিয় সাথী ও বন্ধুগণ, তাই তো রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ইলাল আখির। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে, অসংখ্য হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন। তার মধ্যে একটি হাদিস হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায়া দাও। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, অর্থাৎ হে নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? অপর এক হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই ব্যক্তির চেহারাকে সব থেকে বেশি উজ্জ্বল করে দেবেন যে ব্যক্তি আমার বাণী শুনেছে এবং তদনুযায়ী অপরজনের কাছে পৌঁছে দিয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে সব কথা বলা সম্ভব নয়, তাই আমি পরিশেষে বলতে চাই, আসুন আমরা এলমে দিন অর্জন করার পাশাপাশি আপন শায়েখের হাতে হাত দিয়ে বায়াত মুরিদ হয়ে জিকির নামক মহাসাধনার মাধ্যমে নিজের আত্মার উন্নতি ঘটিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের মেসেজটি গোটা বিশ্বের বুকে পৌঁছে দিতে পারি, তাহলে সার্থক হবে আজকের এই সেমিনার, তাহলে সার্থক হবে আজকের এই ধরা। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। Thanks for chance me to speech and this stage and thanks for me. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।